সুপ্রিয় দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় গোটা রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে যায়। কিন্তু আরজিকরের সেই ঘটনা 6 মাস পার হয়ে গেলেও এখনও পর্যন্ত ন্যায্য বিচার পায়নি তিলোত্তমার পরিবার। তারা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, রাজ্যপাল থেকে শুরু করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তরে ছুটে বেড়াচ্ছে। নির্যাতিতার মা বাবার অভিযোগ ছিল প্রথম থেকে যে রাজ্যের পুলিশ আধিকারিকরা তথ্য প্রমাণ লোপাট করেছে, সেই জন্যই মেন অভিযুক্তরা শাস্তি পাচ্ছে না। এই আরজিকর কাণ্ড নিয়ে যখন রাজ্য রাজনীতিতে প্রশ্নের মুখে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তখনই এবার নাবালিকার শ্লীলতাহানি দুই দাপুটে তৃণমূল নেতার। একেবারে অশালীন ব্যবহার নাবালিকার সঙ্গে, আর তাতেই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। আরজিকরের মতো এই নৃশংস হত্যাকাণ্ড ঘটে যাওয়ার পরও কেন রাজ্য সরকার শিক্ষা নিচ্ছে না, এই প্রশ্নই উঠে গিয়েছে। একেবারে সকলের সামনেই মাধ্যমিক পরীক্ষার্থীকে শ্লীলতাহানি, তারপরই গোটা এলাকা একেবারে উত্তপ্ত হয়ে ওঠে। আর তাতেই দুইজন দাপুটে তৃণমূল নেতাকে শেষ পর্যন্ত গ্রেপ্তার করে পুলিশ। ঠিক কি হয়েছে, কেন সেই মহিলাকে যৌন হেনস্থা করা হয়েছে এবং কিভাবে করা হয়েছে, দর্শক দেখুন যে কত প্রভাবশালী বা কত প্রভাব দেখাচ্ছে শাসক দলের নেতামন্ত্রীরা। দক্ষিণ 24 পরগনার ভাঙড়ে এক নাবালিকার শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে দাপুটে তৃণমূলের এক পঞ্চায়েত সদস্যকে। শুধু তাই নয়, নির্যাতিতার পরিবারের লোকেরা প্রতিবাদ করলে তাদের ওপরেই ঘুরিয়ে হামলার অভিযোগ উঠেছে ওই তৃণমূল নেতার বিরুদ্ধে। অভিযুক্ত ও তার সহযোগীরা ওই নির্যাতিতার পরিবারের ওপরেই হামলা চালায়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং অভিযুক্ত সহ মোট তিনজনকে গ্রেপ্তারও করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে ভাঙড়ের বামনঘাটায় হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়েছিল। সেখানে মহিলাদের জন্য দড়ি টানাটানির খেলার ব্যবস্থা ছিল। সেখানেই অংশ নিয়েছিল ওই নাবালিকা মহিলা। অভিযোগ, সেই সময় মদ্যপ অবস্থায় সেখানে হাজির হন তৃণমূল পঞ্চায়েতের সদস্য চিরঞ্জিত মণ্ডল।
অভিযোগ, তিনি নাবালিকাকে টানাটানি করেন এবং আপত্তিকরভাবে গায়ে হাতে স্পর্শ করেন। এতেই তার জামাকাপড় ছিঁড়ে যায়। কাঁদতে কাঁদতে সে বাড়ি ফিরে পরিবারের লোকেদের পুরো ঘটনাটাই খুলে জানায় যে তার সঙ্গে এই ধরনের অভাব্য আচরণ করেছে তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সদস্য। আর এতেই তখন নির্যাতিতার পরিবার থেকে লোকজন ছুটে আসে। এরপরই মেয়েটির পরিবারের লোকজনকে অভিযুক্ত চিরঞ্জিত মণ্ডলের বাড়িতে গিয়ে প্রতিবাদ জানায়। আর অভিযোগ, তখনই চিরঞ্জিত ও তার সহযোগীরা তাদের ওপর হামলা চালায়। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ঘটনাস্থলে যায়। অভিযুক্ত চিরঞ্জিত মণ্ডল ঘটনার পর এলাকা ছেড়ে পালিয়ে যায়। তবে পুলিশ রাতেই তদন্ত শুরু করে এবং পরে চিরঞ্জিত মণ্ডল সহ তার দুই সহযোগীকে গ্রেপ্তার করে। স্থানীয় তৃণমূল নেতা অনিমেষ মণ্ডল বলেন, অভিযুক্ত ব্যক্তি আমাদের দলের পঞ্চায়েতের সদস্য হলেও তার এই কাজ অত্যন্ত নিন্দনীয়। তিনি এই কথা স্বীকার করে নিয়েছেন। আমরা তার কঠোর শাস্তির দাবি জানাচ্ছি। এই ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ অভিযুক্তদের আদালতে পেশ করে পরবর্তী পদক্ষেপ নেবে বলে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে। আর এতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। যখন আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় এখনও পর্যন্ত ন্যায্য বিচার পায়নি, তখন হরিনাম শুনতে গিয়ে বা হরিনাম সংকীর্তনের যে আয়োজন, সেটা শুনতে গিয়েছিল একজন মাধ্যমিকের পরীক্ষার্থী, আর তাকেই একেবারে শ্লীলতাহানি। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের এবং এই নাবালিকার শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার হয়েছে খোদ শাসক দলেরই এক পঞ্চায়েত সদস্য। শুধু তাই নয়, নির্যাতিতার পরিবারের লোক প্রতিবাদ করতে গেলে ঘুরিয়ে তাদের ওপরই হামলার অভিযোগ উঠেছে অভিযুক্ত ও তার সহযোগীদের বিরুদ্ধে। পুলিশ ঘটনায় তেড়েফুঁড়ে অ্যাকশন শুরু করেছে এবং অভিযুক্ত সহ মোট তিনজনকে ইতিমধ্যেই গ্রেপ্তারও করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে ভাঙড়ের বামনঘাটায় হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়েছিল। সেখানেই মহিলাদের জন্য দড়ি টানাটানি খেলার ব্যবস্থা করা হয়েছিল। সেই হরিনাম সংকীর্তনের যে আয়োজন, সেই আয়োজনকে কেন্দ্র করে সেখানেই অংশ নিয়েছিলেন মাধ্যমিক পরীক্ষার্থী ওই নাবালিকা মহিলা।
অভিযোগ, সেই সময়েই মদ্যপ অবস্থায় সেখানে হাজির হন তৃণমূলের পঞ্চায়েত সদস্য চিরঞ্জিত মণ্ডল। অভিযোগ, তিনি নাবালিকাকে টানাটানি করেন, আপত্তিকরভাবে গায়ে হাতে স্পর্শ করতে থাকেন। এতেই তার জামাকাপড় ছিঁড়ে যায়। কাঁদতে কাঁদতে সেই মহিলা শেষ পর্যন্ত পরিবারের লোকজনদের পুরো ঘটনাটাকে খুলে বলেন এবং মেয়েটির পরিবারের লোকজন এরপর অভিযুক্ত চিরঞ্জিত মণ্ডলের বাড়ি গিয়ে প্রতিবাদ জানায়। অভিযোগ, তখনই চিরঞ্জিত ও তার সহযোগীরা সেই অত্যাচারিত মহিলার পরিবারের ওপর হামলা চালায়। এই ঘটনায় তৃণমূল নেতা অনিমেষ মণ্ডল স্বীকার করে নিয়েছেন, অভিযুক্ত ব্যক্তি আমাদের দলের পঞ্চায়েত সদস্য হলেও এই কাজ অত্যন্ত নিন্দনীয় এবং খারাপ একটি কাজ। আমরা তার কঠোর শাস্তির দাবি জানাচ্ছি। এই ঘটনার পর এলাকায় নতুন করে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই পাঁচিল টপকে পালাতে গিয়েছিল ওই দুইজন অভিযুক্ত। তারপর পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে। পাঁচিল টপকে পালাতে গিয়েও শেষ রক্ষা হয়নি ওই দুইজন অভিযুক্তের। শেষ পর্যন্ত তাদেরকে কোর্টে পেশ করা হয়েছে। কোর্ট বা পুলিশ কি পদক্ষেপ নেয়।